আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিল্পকলাতে একটা পিঠা উৎসব হয়েছিল। সেই পিঠা উৎসবে আমি গিয়েছিলাম এবং কি কি করলাম তার টুকটাক ভিডিওই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তেমন বড় না, ছোট করে পিঠা উৎসবটা হয়েছিল। মূলত একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আর তার পাশাপাশি হচ্ছে পিঠা উৎসব। তো আমার হাজব্যান্ড ওখানে ছিলেন, আমাকে বলল যে হচ্ছে পিঠা উৎসব হচ্ছে, তুমি আসো, এসে পিঠা খেও আর অনুষ্ঠান দেখে চলে যেও। তো আমি হচ্ছে আসছিলাম, আর ওই যে সেলফি বুথ দেখা যায়, ওখানে গিয়ে অনেক ছবি তুলেছিলাম আর পিঠা খেয়েছিলাম আর ওদের পারফরমেন্স দেখলাম। এত সুন্দর করে সবাই পারফরমেন্স করলো, সব কিছু মিলে অনেক ভালো লাগলো। আর আমি যেহেতু সবসময় একা থাকি, সেহেতু এরকম একটা প্রোগ্রামে গিয়ে আমি অনেক বেশি এনজয় করেছি। এই যে এইটা হলো পিঠার স্টল। পিঠার স্টলটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে, তাই না? অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। ওই যে আপুটা হচ্ছে সাজুগুজু করে পিঠা বানাচ্ছে, ওই আপুটা হচ্ছে পারফরমেন্স করেছিল। তারা পারফরমেন্স শেষ করে এসে তারপর পিঠা বানাচ্ছিল। আর গরম গরম ধোয়া ওঠা vhapapitha-ভাপাপিঠা অনেক ভালো লাগে শীতকালে খেতে। তো সব মিলিয়ে অনেক বেশি আনন্দ হচ্ছিল। আর এইদিকে আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার রোমিওর খিদা লাগছে, ও এখন ম্যা ম্যা করতেছে। অনেক দিন রোমিওকে নিয়ে ভিডিও দেওয়া হয় না। আপনারা কিন্তু বিড়াল সম্পর্কে কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি কিন্তু সেই সম্পর্কে ভিডিও দিতে পারি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।